কুধারণা, হিংসা, অহংকার এবং কেউ গীবত করলে সেটা অন্তর দিয়ে মেনে নেওয়ার দ্বারাও গীবত হয়। একজন মানুষ গীবত করতেছে, এই গীবতটা আমি শুনতেছি, আমি যদি ওই মানুষটাকে বাধা প্রদান না করি তাহলে আমি কান পেতে ওই গীবতটা শুনলাম, আমি অন্তর দিয়েও খারাপ জানলাম না, তাকে গীবত থেকেও আমি বন্ধ করলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কান পেতে মনোযোগ সহকারে গীবতটা শুনেছ, ওই গীবত শোনার কারণে ওই গীবতকারীর সমান সম পরিমাণ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়ে দিবেন। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, সুউজ জান্নি হারামুন ফাকাউলিহি তাআলা, যে সন্দেহ বা কুধারণা করা হচ্ছে হারাম। যদি আপনি কোনো মানুষকে সন্দেহ করেন, আপনি যদি কোনো কুধারণা করেন, এই কুধারণা করাটাও হচ্ছে একটি গীবত। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এবার বর্ণনা করতেছেন কোরআনুল কারীমের সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের প্রথম অংশ। তিনি বলেন, 12 নম্বর আয়াতের অংশ বিশেষ তিনি উল্লেখ করে বলেন, ইজতানিবু কাসীরান মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষ গীবত করে মুখের দ্বারা, গীবত করে অন্যের মুখ থেকে গীবত শোনার মাধ্যমে, আবার মানুষ অন্য মানুষের যে বিষয় নিয়ে মানুষ ধারণা পোষণ ভাবে কথা বলে, অনুমান নির্ভর হয়ে কথা বলে, এই যে কুধারণা নিয়ে মানুষটা হয়তো এই চরিত্রের অধিকারী। এই যে আপনি অন্য মানুষের সম্পর্কে ভালোভাবে না জেনে আপনি মন্তব্য করলেন, এটাও হচ্ছে কবিরা গুনাহ। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কারণ হচ্ছে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যান, কারণ অধিক পরিমাণে অনুমান নির্ভর কথাগুলোর মধ্যে বেশিরভাগ গুনাহ হয়ে থাকে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের মধ্যে এবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা শোনো, তোমরা ইজতানিবু কাসীরাম মিনাজ যান, অধিক পরিমাণে অনুমান নির্ভর কথা বলা থেকে তোমরা বিরত থাকো। তোমরা অনুমান নির্ভর কোনো কথা বলবা না, তোমরা আন্দাজ করে কোনো কথা বলবা না। এবং ইন্না বা'দাজ যান্নি ইসম, কারণ হচ্ছে অনুমান করে কথা বলা, এটা হচ্ছে মারাত্মক পর্যায়ের গুনাহের কাজ। হচ্ছে ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত হয়।
আপনি কোন মানুষকে ইশারার মাধ্যমে, ইঙ্গিতের মাধ্যমে মানুষকে হেয় প্রতিপন্ন করতেছেন। একজন মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে, মানুষটা সুন্দরভাবে হাঁটতে পারতেছে না, আপনি অন্য মানুষের কাছে বর্ণনা করলেন, ওই মানুষটা হাত দিয়ে ইশারা দিয়ে বললেন, আপনি তাকে হেয় প্রতিপন্ন করার জন্য বললেন, ওই মানুষটা দেখো কিভাবে হাঁটেন। ওই যে আপনি হাত দিয়ে ইশারা দিয়ে বললেন, এটা হচ্ছে গীবত। মুসনাদে আহমদের বর্ণনা 25708 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো এক সময় বললেন, আয়েশা গো, তুমি যে এই কাজটা করলে এটা গীবতের মধ্যে পড়ে। যদিও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মানুষটাকে হেয় প্রতিপন্ন করার জন্য বলেন নাই। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আয়েশা শোনো, এই যে বিষয়টা তুমি ইশারার মাধ্যমে দেখালে, এটা কিন্তু গীবতের পর্যায়ে গিয়ে পড়ে। এবার শুনেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার একজন খাটো মহিলা ঘরের মধ্যে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালকা করে হাত দিয়ে ইশারা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা হচ্ছে খাটো। ওই মহিলার পরিচয় তুলে ধরার জন্য মুফাসসিরিন কেরামরা সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গীবত করার উদ্দেশ্য নিয়ে তিনি বলেন নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন শুধুমাত্র মহিলার পরিচয়টা তুলে ধরার জন্য, ওই মহিলার পরিচয়টা যাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটাকে চিনেন, এজন্য আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা একটু খাটো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতাবতিহা, হে আয়েশা শোনো, ওই যে তুমি ইশারা দিয়ে বলছো ওইটাই হচ্ছে গীবত। তুমি যে শুধুমাত্র তার পরিচয় তুলে ধরার জন্য বলছো ওই মহিলাটা হচ্ছে খাটো। আল্লাহর হাবিব বলেন, গো আয়েশা, এই যে ইশারা দিয়ে মানুষটার পরিচয় তুমি তুলে ধরলে, মানুষটার দোষ তুমি বর্ণনা করলে, এর নামই হলো গীবত। এবার একটু মিলান তো, এইগুলো অভ্যাসগুলো আমাদের মধ্যে কম না বেশি? বেশি, অধিক পরিমাণ। তিরমিজি শরীফের 2502 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4875 নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন একজন মানুষের চাল চলনটা আল্লাহর হাবিবকে দেখালেন যে ওই মানুষটা এরকম চলাচল করে। আমরা অনেক সময় কোনো মানুষ যদি পা খোঁড়া হয়ে আটে, একটু পায়ের মধ্যে যদি হুচট খায়, মানুষটা একটু কি করে হালকা হাঁটার মধ্যে দেখতে অসুন্দর দেখায়। আমরা অনেক সময় মানুষগুলোকে হাঁটাটা কফি করে, আমরা হাসি ঠাট্টা করি, মানুষকে নিয়ে আমরা তামাশা করি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমি জনৈক ব্যক্তির চালচলন নকল করে দেখালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এই পরিমাণ সম্পদ প্রদান করা হলেও আমি কোনো মানুষের চালচলন নকল করব না। আল্লাহর হাবিব বলেন যে আমাকে এত পরিমাণ সম্পদ যদি দেওয়া হয়, এরপরেও আমি কোনো মানুষের চালচলন নকল করব না। দেখেন তো, আমাদেরকে কিচ্ছু দেওয়া লাগে না, আমাদেরকে কিচ্ছু দিতে হয় না। আমরা নিজ থেকে অন্য মানুষকে নিয়ে আমরা কি করি, তাকে ব্যঙ্গ করার জন্য, তাকে ছোট করার জন্য, খাটো করার জন্য তার হাঁটা নিয়ে তামাশা করি, কথা বলা নিয়ে আমরা কি করি, তামাশা করি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরেকদিন আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাফিয়া তো বামন মহিলা লোক। এই বলে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতের ইশারার মাধ্যমে বুঝালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এমন একটি কথার দ্বারা বিদ্রুপ করেছো, এমন একটি কথার দ্বারা বিদ্রুপ করেছো, এমন একটি কথার দ্বারা বিদ্রুপ করেছো, তা যদি সাগরের পানির মধ্যে যদি মিশ্রণ করা হয়, সমস্ত সাগরের পানি দূষিত হয়ে যাবে। এবার একটু চিন্তা করেন, এই যে গীবত ইশারার মাধ্যমে হোক আর মানুষের জিহ্বার মাধ্যমে হোক, এই গীবত কেমন ভাবে আমাদেরকে গ্রাস করতেছে। গীবতের দুইটা পদ্ধতি আমরা শুনলাম। 3 নম্বর পদ্ধতি হলো গীবত আমরা আরেকটি মাধ্যমে করি, সেটা হচ্ছে লেখালেখির মাধ্যমে আমরা গীবত করি। মানুষ লেখালেখির মাধ্যমে গীবত করে। এই যে গীবতটা মানুষ লেখালেখির মাধ্যমে কিভাবে করে, মানুষ ফেসবুক, ইউটিউব বা বক্তৃতার মাধ্যমে মানুষ যে লেখালেখি করে, বিশেষ করে ফেসবুকের মধ্যে দেখবেন বেশিরভাগ নিউজগুলো ফেক হয়, গুজব রটায় মানুষ, অথবা কোনো মানুষের চরিত্র নিয়ে মানুষটা লেখালেখি করে, যদিও মানুষটা চরিত্রহীন, কিন্তু তাকে হেয় প্রতিপন্ন করার জন্য ওই মানুষটা ফেসবুকের মধ্যে লেখালেখি করে। এই যে মানুষটা ফেসবুকের মধ্যে লেখালেখি করলো, তার মান সম্মান হানি করলো, অসম্মান করলো, তার ইজ্জত নষ্ট করলো, এটা আপনি গীবত করলেন। এবার আসেন শেষের দিকে আমরা জানবো, আপনি ফেসবুকের মধ্যে লেখালেখি করতে পারবেন, এই গীবতটা আপনার জন্য ওয়াজিব হবে যদি এই গীবতটা সমাজের মানুষকে বাঁচানোর জন্য হয়। এই গীবতটা যদি এজন্য হয় যে ওই মানুষটার ব্যাপারে যদি আমি লেখালেখি না করি, সমাজের মানুষ সতর্ক হতে পারবে না। কোন একজন মানুষ এমন বদ চরিত্রের মানুষ, এমন খারাপ চরিত্রের মানুষ, কিন্তু মাইক সামনে পাওয়ার পরে বলে আমার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? আরেকটা গীবত হলো অন্তরের মাধ্যমে গীবত করা। অন্তরের মাধ্যমে গীবত করা, আপনি অন্য মানুষকে খারাপ মনে মনে ধারণা করলেন মানুষটা খারাপ, শুধুমাত্র কাউকে বলেন নাই, অন্তরে নিয়েছেন মানুষটা খুবই খারাপ, এটাও গীবত। আবার এই গীবতটা, অন্তরের গীবতটা ওই পর্যায়ে পড়ে আপনার কাছে অন্য মানুষ গীবত বিষয়টা বর্ণনা করতেছে, আপনি শুনে শুনে মনে মনে হাসতেছেন, আহা আমার কত স্বাদ লাগতেছে, মজা লাগতেছে, এটা অন্তরের গীবত।
অতএব সাবধানে, চার প্রকারের গীবত, গীবত করার চার প্রকারের মাধ্যম থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।